Banglar Tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা মাধ্যমিকের পরীক্ষার্থী রয়েছো, এবছর ফাইনাল মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের সকলের জন্যই। মাধ্যমিকের বাংলা ব্যাকরণ প্রসঙ্গে আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে তোমরা মাধ্যমিকের বাংলা ব্যাকরণের প্রত্যেকটি টপিক থেকে যে প্রশ্নগুলো দেখে যাবে, অর্থাৎ খুব গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলি এবছরের জন্য, সেই প্রসঙ্গেই আলোচনা করতে চলেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি আজকের এই ভিডিও তোমাদের অনেকটাই কাজে আসবে। চলে আসছি প্রথমেই কারক ও অকারক সম্পর্ক, এই অংশ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নাও। প্রথম প্রশ্ন, কারক কি? এর উত্তর হবে বাক্যের অন্তর্গত বিশেষ্য বা সর্বনাম পদের সঙ্গে সমাপিকা ক্রিয়াপদের যে সম্পর্ক তৈরি হয় সে সম্পর্ককে কারক বলা হয়। পরের প্রশ্ন, ক্রিয়ান্বয়ী কারকম এই কথা কে বলেছেন, কোথায় বলেছেন? না, এই কথা প্রাচীন ব্যাকরণিক পাণিনি বলেছেন ক্রিয়ান্বয়ী কারকম কথাটি তার অষ্টাধ্যায়ী গ্রন্থে। প্রশ্নটাকে ঘুরিয়ে দিতে পারে যে পাণিনির মতে কারক বিষয়টি কি? না, পাণিনির মতে কারক বিষয়টি হচ্ছে ক্রিয়ান্বয়ী কারকম, অর্থাৎ ক্রিয়ার সাথে অন্বয় স্থাপন করা বা সম্পর্ক স্থাপন করাই হলো কারক। পরের প্রশ্ন, বিভক্তি শব্দটি ব্যাকরণে কোন প্রসঙ্গে ব্যবহৃত হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। না, বিভক্তি শব্দটি ব্যাকরণে কারক, ধাতু এবং ক্রিয়াপদ প্রসঙ্গে ব্যবহৃত হয়। শব্দকে স্বতন্ত্র পদের মর্যাদা প্রদানের ক্ষেত্রে, অর্থাৎ শব্দকে বাক্যে ব্যবহারের উপযোগী করার ক্ষেত্রে বিভক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পরের প্রশ্ন, বিভক্তি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর উত্তর, বিভক্তি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো বি ভজ টি। এখানে ভজটা হচ্ছে মূল ধাতু, তার সাথে আসে বি হচ্ছে উপসর্গ, তি হচ্ছে এখানে প্রত্যয়। চলে আসছি পরের, বিভক্তি শব্দের অর্থ কি? না, বিভক্তি শব্দের অর্থ হলো বিভক্ত, বিভাজন বা বন্টন। চলে আসছি পরে, তির্যক বিভক্তি কাকে বলে? না, যে সমস্ত বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হয় তাদেরকে তির্যক বিভক্তি বলা হয়। যেমন এ, তে, কে, এগুলো হচ্ছে তির্যক বিভক্তির উদাহরণ। পরের প্রশ্ন, অনুসর্গ কাকে বলে? না, যে সমস্ত অব্যয় পদ বিশেষ্য বা সর্বনাম পদের পরে আলাদাভাবে বসে শব্দ বিভক্তির মতো কাজ করে তাদের অনুসর্গ বলে। অনুসর্গ শব্দটির অপর নাম কি? অনুসর্গের অপর নাম হচ্ছে পরসর্গ বা কর্মপ্রবচনীয় বা সম্বন্ধীয়। চলে আসছি পরের, অনুসর্গকে পরসর্গ কেন বলা হয়? না, উত্তর হবে অনুসর্গকে সাধারণত পরসর্গ বলা হয় না, সাধারণত শব্দের পরে বসে বলে একে পরসর্গ বলা হয়। অনুসর্গকে কর্মপ্রবচনীয় কেন বলা হয়? না, অনুসর্গ বিভক্তির মতো কাজ করে বা কর্ম করে বলে একে কর্মপ্রবচনীয় বলে। অনুসর্গের সাথে বিভক্তির পার্থক্য কি? না, অনুসর্গের সাথে বিভক্তির পার্থক্য হচ্ছে, প্রথম পার্থক্য, বিভক্তির নিজস্ব কোনো অর্থ নেই কিন্তু অনুসর্গের নিজস্ব অর্থ থাকে। বিভক্তি শব্দের সাথে মিশে যায় কিন্তু অনুসর্গ শব্দের সাথে মিশে যায় না, সেটি পরে আলাদাভাবে বসে।
পরের প্রশ্ন, গঠনগত দিক থেকে অনুসর্গ কত প্রকার ও কি কি? না, গঠনগত দিক থেকে অনুসর্গ তিন প্রকারের হয়, তৎসম অনুসর্গ, তদ্ভব এবং বিদেশি। প্রযোজক কর্তা কাকে বলে? না, বাক্যের মধ্যে কর্তা যখন কোনো কাজ নিজে না সম্পন্ন করে বা নিজে করে না, অন্যকে দিয়ে কাজটি সম্পন্ন করিয়ে নেয়, তাকে প্রযোজক কর্তা বলে। যেমন মা শিশুকে ভাত খাওয়াচ্ছেন, এখানে মা হলেন প্রযোজক কর্তা, মা নিজে কাজটি করছেন না কিন্তু অপরকে দিয়ে করিয়ে নিচ্ছেন। পরের, অনুক্ত কর্তা কাকে বলে? না, কর্ম ও ভাববাচ্যে কর্তার সঙ্গে ক্রিয়ার সরাসরি সম্পর্ক থাকে না, কর্তা উহ্য বা অনুক্ত হয়ে থাকে, এই ধরনের কর্তাকে বলা হয় অনুক্ত কর্তা। চলে আসছি পরে, নিরপেক্ষ কর্তা কাকে বলে? না, উত্তর হবে বাক্যে সমাপিকা ও অসমাপিকা ক্রিয়ার পৃথক পৃথক কর্তা থাকলে অসমাপিকা ক্রিয়ার কর্তা সমাপিকা ক্রিয়ার সাথে কোনো প্রকার সম্পর্ক তৈরি করতে পারে না, নিরপেক্ষ হয়ে পড়ে থাকে। এই জন্য অসমাপিকা ক্রিয়ার কর্তাকে নিরপেক্ষ কর্তা বলে। এই প্রশ্নটি কিন্তু বারবার আসে যে কোন কর্তাকে নিরপেক্ষ কর্তা বলা হয়? না, অসমাপিকা ক্রিয়ার কর্তাকে। যেমন মেঘ করলে বৃষ্টি হয়, এখানে মেঘ হচ্ছে এই অসমাপিকা ক্রিয়ার কর্তা। চলে আসছি পরে, সহযোগী কর্তা কাকে বলে? না, বাক্যের মধ্যে অবস্থিত একই ক্রিয়ার দুই পৃথক কর্তার মধ্যে পারস্পরিক সহযোগিতার সম্পর্ক বোঝালে দুই কর্তাকে সহযোগী কর্তা বলা হয়। যেমন বাঘে গরুতে এক ঘাটে জল খাচ্ছে। চলে আসছি পরের উদাহরণসহ ব্যতিহার কর্তা। ব্যতিহার কর্তা কাকে বলে? না, দুই বা ততোধিক কর্তা যখন একে অন্যের বিরোধিতা করে বা প্রতিযোগিতা করে তখন তাদেরকে ব্যতিহার কর্তা বলে। যেমন গায়কে গায়কে তুমুল যুদ্ধ। পরে চলে আসি মুখ্য ও গৌণ কর্মের মধ্যে পার্থক্য কি? না, বাক্যের মধ্যে দুটি কর্মপদ থাকলে মুখ্য বা প্রধান কর্মপদের সাথে বাক্যের ক্রিয়ার সরাসরি সম্পর্ক তৈরি হয়। অন্যদিকে বাক্যের মধ্যে অবস্থিত গৌণ কর্মের সাথে ক্রিয়ার তৈরি হয় অপ্রধান সম্পর্ক। আবার মুখ্য কর্ম সর্বদা অপ্রাণীবাচক হয় আর গৌণ কর্ম সর্বদাই প্রাণীবাচক হয়। চলে আসছি পরে, কর্মের বিপসা কি? না, বাক্যে ব্যবহৃত কর্মপদের বহুত্ব বোঝাতে যদি কর্মপদের পুনরাবৃত্তি ঘটে তাকেই কর্মের বিপসা বলে। যেমন বাড়ি বাড়ি যাও, এটা হচ্ছে কর্মের বিপসা। পরে চলে আসছি যথার্থ বিভক্তি কাকে বলে? না, যে বিভক্তিগুলি শব্দের সাথে ওতপ্রোতভাবে মিশে থাকে, যাদের কোনো প্রকার স্বতন্ত্র ব্যবহার নেই, তাদেরকে যথার্থ বিভক্তি বলে। যেমন এ, কে, রে, তে, এগুলি হচ্ছে যথার্থ বিভক্তি। পরে চলে আসছি ছদ্মকর্তা কাকে বলে? না, কর্মকর্তৃ বাচ্যে বাক্য প্রয়োগের সময় কর্তা অনুপস্থিত থাকে, কর্মপদ কর্তার মতো আচরণ করে, এই ধরনের কর্তাকে ছদ্মকর্তা বা কর্মকর্তৃ বাচ্যের কর্তা বলে। পরের নির্দেশক কি? না, যে শব্দ বা শব্দাংশ বিশেষ্য বা বিশেষণকে বিশেষভাবে নির্দেশ করে তাকে নির্দেশক বলে। যেমন টু, টুকু, টা প্রভৃতি। পরে চলে আসছি শূন্য বিভক্তি কাকে বলে? শূন্য বিভক্তি কেন প্রযুক্ত হয়? না, বাক্যে ব্যবহৃত যে শব্দাংশ বা বিভক্তিগুলি শব্দের সাথে যুক্ত হয়েও নিজে অপ্রকাশিত বা প্রচ্ছন্ন থাকে কিন্তু শব্দকে পদে পরিণত করে, তাকে শূন্য বিভক্তি বলে।
ব্যাকরণে বিভক্তির অপ্রতুলতা দূর করার জন্যই এই শূন্য বিভক্তির প্রচলন। চলে আসছি পরে, অকারক পদ কাকে বলে? না বাক্যের মধ্যে অবস্থিত যে সমস্ত পদের সাথে ক্রিয়াপদের কোনো প্রকার সরাসরি সম্পর্ক থাকে না তাদেরকেই আমরা অকারক বলবো। এটাকে উপকারকও বলা হয়। দিতে পারে উপকারক কাকে বলে? না বাক্যে সমাপিকা ক্রিয়ার সাথে অর্থ সম্পর্কহীন পদকেই আমরা উপকারক বলবো বা অকারক পদ বলবো। পরে চলে আসছি, নিমিত্ত শব্দের অর্থ কি? নিমিত্ত শব্দের অর্থ হলো হেতু বা কারণ। বিপসা শব্দের অর্থ কি? বিপসা শব্দের অর্থ হচ্ছে পুনরাবৃত্তি। অপাদান শব্দের অর্থ কি? না অপাদান শব্দের অর্থ হলো যা থেকে বিশ্লিষ্ট হয় এমন। চলে আসছি পরের, বিভক্তি প্রধান কারক কোনগুলি? বিভক্তি প্রধান কারক হলো কর্মকারক, অধিকরণ এবং সম্বন্ধ পদ। অনুসর্গ প্রধান কারক কোনগুলি? না অনুসর্গ প্রধান কারক হচ্ছে করণ কারক, অপাদান কারক এবং নিমিত্ত কারক। কর্তৃকারকে গৌণ কারক বলা হয় কেন? কর্তৃকারককে গৌণ কারক কেন বলা হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। কর্তৃকারক অন্য কারকের বিভক্তি ধার করে বলে তাকে গৌণ কারক বলা হয়। অকারক পদ কয় প্রকার, কি কি? দু প্রকার, না সম্বন্ধ পদ, সম্বোধন পদ। সম্বন্ধ পদ কাকে বলে? না বাক্যের মধ্যে অবস্থিত যে সমস্ত নাম পদের সাথে বাক্যের ক্রিয়াপদের কোনো প্রকার প্রত্যক্ষ সম্পর্ক থাকে না, কিন্তু বাক্যের অন্য কোনো নামপদের সাথে সম্পর্ক থাকে, তাদের সম্বন্ধ পদ বলে। চলে আসি পরে, প্রযোজ্য কর্তা কাকে বলে? না যে কর্তা অন্যের প্রেরণায় বা প্রবর্তনায় ক্রিয়া সম্পাদন করে তাকে প্রযোজ্য কর্তা বলে। যেমন মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন। চলে আসি পরে, সমধাতুজ কর্ম কাকে বলে? না একই ধাতু থেকে ক্রিয়াপদ ও কর্মপদের উৎপত্তি হলে তাকে সমধাতুজ কর্ম বলে। যেমন লোকটি কি নাচই না নাচলো, এখানে সমধাতুজ কর্ম রয়েছে। চলে আসছি পরে, ব্যুৎপত্তি অনুসারে কারক শব্দটির অর্থ কি? না ব্যুৎপত্তি অনুসারে কারক শব্দটির অর্থ হলো কর্ম সম্পাদক বা যে করে। কারক শব্দের ব্যাকরণগত অর্থ হলো অন্বয় বা সম্পর্ক। পরে চলে আসছি, নির্দেশক এবং বিভক্তির মধ্যে পার্থক্য কি? নির্দেশক এবং বিভক্তির মধ্যে মূল পার্থক্য হলো নির্দেশক ব্যক্তি বা বস্তুবাচক শব্দের আগে বসে, ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে, অন্যদিকে বিভক্তি শব্দের পরে বসে শব্দকে পদে পরিণত করে। চলে আসছি পরের, অসমাপিকা ক্রিয়ার কর্তাকে কি বলে? নিরপেক্ষ কর্তা বলে, আমরা আগেই আলোচনা করেছি। চলে আসছি পরের, ক্রিয়া বিভক্তি কাকে বলে? না ক্রিয়াকে বাক্যের মধ্যে পদ হিসাবে ব্যবহার করার জন্য যে বিভক্তির প্রয়োজন হয় তাকে ক্রিয়া বিভক্তি বলে। চলে আসছি পরের, অকারক বিভক্তি কোনগুলি? না অকারক বিভক্তি হলো র এবং এর, এই দুটো হচ্ছে অকারক বিভক্তি। এরপর আমরা চলে আসি সমাস প্রসঙ্গে আলোচনায়। সমাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন, সমাস শব্দটির প্রকৃতি প্রত্যয় কি দাঁড়ায়? না সমাস শব্দটির প্রকৃতি প্রত্যয় দাঁড়াচ্ছে সম অস অ। প্রথমটা হচ্ছে উপসর্গ, দ্বিতীয়টা হচ্ছে ধাতু অর্থাৎ যেটা রুট চিহ্ন রয়েছে, এবং শেষেরটা হচ্ছে প্রত্যয়।
সমাস শব্দের অর্থ কি? না, সমাস শব্দের আক্ষরিক অর্থ হলো সংক্ষেপ বা সংক্ষিপ্তকরণ বা মিলন। সংজ্ঞাগতভাবে বললে এরকম বলা যায় যে সমাস হলো অর্থগতভাবে পারস্পরিক সম্পর্কযুক্ত একাধিক পদের এক পদীকরণ। চলে আসছি পরে, ব্যাকরণে কোন প্রসঙ্গে সমাস শব্দটি ব্যবহৃত হয়? না, একাধিক অর্থ সমন্বিত পদকে এক পদে পরিণত করার প্রসঙ্গে ব্যাকরণে সমাস শব্দটি প্রযুক্ত হয়। কখনো একটি উপসর্গের সঙ্গে একটি পদ মিলিত হয়ে অর্থ সমন্বিত নতুন সমাসবদ্ধ পদ গঠনের ক্ষেত্রেও এই সমাস প্রসঙ্গটি ব্যবহৃত হয়। চলে আসছি পরের, কর্মধারয় কথাটির সাধারণ অর্থ কি দাঁড়ায়? না, কর্মধারয় কথাটির সাধারণ অর্থ দাঁড়ায় কর্মকে ধারণ যে করে, অন্যভাবে বলা যায় দুটি পদের মধ্যে বিভাজন নির্ধারণকারী। ব্যাকরণে কোন প্রসঙ্গে কর্মধারয় শব্দটির ব্যবহার হয়? না, দুটি পদকে বিভক্ত করার জন্য বিভাজন নির্ধারক হিসেবে কর্মধারয় সমাসটি ব্যবহৃত হয় বা নামটি ব্যবহৃত হয়। তৎপুরুষ কথার অর্থ কি? তৎপুরুষ কথার অর্থ হচ্ছে সেই পুরুষ। দ্বন্দ্ব কথার অর্থ কি? দ্বন্দ্ব কথা হচ্ছে সাধারণ অর্থ হচ্ছে বিবাদ, কিন্তু ব্যাকরণে দ্বন্দ্ব কথার অর্থ হচ্ছে যোগ বা জোড়া বা মিলন। বহুব্রীহি শব্দটির সাধারণ অর্থ কি? বহু শব্দের অর্থ হচ্ছে অনেক বা প্রচুর এবং ব্রীহি শব্দের অর্থ হচ্ছে ধান, অর্থাৎ বহুব্রীহি শব্দের মানে হচ্ছে বহু ধানের সমষ্টি। ব্যাস বাক্যের মধ্যে ব্যাস শব্দটির অর্থ কি? না, সমাসের ক্ষেত্রে বিস্তার বা ব্যাখ্যার জন্য একটি বৃহৎ বাক্যের প্রয়োজন হয়, এটিকে সাধারণত ব্যাস বাক্য বলা হয়। ব্যাস কথাটির অর্থ হচ্ছে বিস্তার। দ্বন্দ্ব ও কর্মধারয় সমাসের মধ্যে পার্থক্য কি? দ্বন্দ্ব ও কর্মধারয় সমাসের মধ্যে মূল পার্থক্য হচ্ছে দ্বন্দ্ব সমাসের ক্ষেত্রে সমসমান পদগুলি একটি সংযোজক অব্যয় দ্বারা যুক্ত হয়, অন্যদিকে কর্মধারয় সমাসের ক্ষেত্রে সমসমান পদগুলি কোনো সংযোজক অব্যয় দিয়ে যুক্ত হয় না। আবার দ্বন্দ্ব সমাসের সমসমান পদগুলির উভয় পদেরই অর্থ প্রাধান্য পায়, অন্যদিকে কর্মধারয় সমাসে উত্তর পদ বা পরপদের অর্থ প্রাধান্য পায়। নিত্য সমাসে নিত্য শব্দের অর্থ কি? না, নিত্য সমাসে নিত্য শব্দটির অর্থ হচ্ছে সতত, সর্বদা বা প্রত্যহ। মধ্যশিক্ষা পর্ষদের নির্দেশ অনুসারে সমাসকে আমরা কত ভাগে ভাগ করতে পারি বা কত প্রকার সমাস? না, মূল 9 প্রকার সমাস মধ্যশিক্ষা পর্ষদের নিয়ম অনুসারে। ব্যাকরণে কোন প্রসঙ্গে বহুব্রীহি শব্দটি ব্যবহৃত হয়? না, ব্যাকরণে একাধিক পদকে আরেকটি অর্থপূর্ণ পদে রূপ দিতে বহুব্রীহি সমাস ব্যবহৃত হয়। দ্বিগু শব্দের অর্থ কি? দ্বিগু শব্দের অর্থ হচ্ছে দুটি গরুর বিনিময়ে কেনা, কিন্তু ব্যাকরণে এই দ্বিগু শব্দের অর্থ দাঁড়াচ্ছে সংখ্যাবাচক কোনো পদের সমষ্টি হিসাবে। ব্যাকরণে দ্বিগু শব্দটির ব্যবহারের কারণ কি? না, ব্যাকরণে কোনো সংখ্যাবাচক পদের সমাহার বোঝাতে দ্বিগু সমাস ব্যবহৃত হয়। যেমন পঞ্চব্যঞ্জনের সমাহার হচ্ছে পঞ্চব্যঞ্জন, এই সমাহার বোঝালেই দ্বিগু খাটবে। নিত্য সমাস কাকে বলে? না, যে সমাসে প্রকৃতপক্ষে কোনো ব্যাসবাক্য বা সমসমান পদগুলি নিত্য সবসময় একত্র সমাসবদ্ধ অবস্থায় থাকে, অর্থাৎ যে সমাসে কোনো ব্যাসবাক্য দাঁড়ায় না, সমসমান পদগুলি সবসময় একত্র বা সমাসবদ্ধ অবস্থায় থাকছে। ব্যাসবাক্য করতে চাইলে অন্য পদের সাহায্যে সমস্ত পদের অর্থকে প্রকাশ করতে হয়, এই ধরনের সমাসকে আমরা নিত্য সমাস বলি।
উপমান আর উপমিত কর্মধারয় সমাসের মধ্যে পার্থক্য কী? উপমান এবং উপমিত কর্মধারয় সমাসের মধ্যে পার্থক্য হলো, উপমান কর্মধারয় সমাসে পূর্বপদ উপমেয়বাচক, কিন্তু উপমিত কর্মধারয় সমাসে উত্তর পদটি উপমানবাচক। উপমান কর্মধারয় সমাসে সাধারণ ধর্মের প্রাধান্য থাকে, উপমিত কর্মধারয় সমাসে উপমেয়র প্রাধান্য থাকে। ব্যাপ্তি তৎপুরুষ সমাস কাকে বলে? যে তৎপুরুষ সমাস ব্যাপ্তি অর্থে স্থান, কাল, পাত্রবাচক পূর্বপদের সঙ্গে উত্তরপদের মিলন হয় তাকে ব্যাপ্তি তৎপুরুষ সমাস বলে। যেমন আদি থেকে অনন্ত বা আদি থেকে অন্ত পর্যন্ত আদ্যন্ত। তারপর সহার্থক বহুব্রীহি সমাস কাকে বলে? যে বহুব্রীহি সমাসে পূর্বপদ ও পরপদ সাহায্যকারী অর্থবোধক বিশেষ্য পদ হিসেবে থাকে তাকে সহার্থক বহুব্রীহি বলে। যেমন লজ্জার সহিত বর্তমান সলজ্জ। সমাসের ক্ষেত্রে পদগুলির মধ্যে কী ধরনের সম্পর্ক থাকে? না, সমাসের ক্ষেত্রে পদগুলির মধ্যে অর্থ ও ধারণাগত সম্পর্ক থাকে। সমস্ত পদ কিভাবে গঠিত হয়? ব্যাসবাক্যের একাধিক পদ মিলিত হয়ে সমস্ত পদ গঠন করা হয়। সমাস শব্দের বিপরীত অর্থ কী দাঁড়ায়? না, সমাস শব্দের বিপরীত অর্থ হলো ব্যাস বা ব্যাখ্যা। কোনো পদে কর্মধারয় সমাস হয় না। বিশেষ্য ও সর্বনাম পদের ক্ষেত্রে কর্মধারয় সমাস হয় না। কর্মধারয় সমাসে পূর্বপদ উত্তর পদের কি স্থানীয় হয়? না, কর্মধারয় সমাসে পূর্বপদ উত্তর পদের বিশেষণ স্থানীয় হয়। সমাসবদ্ধ পদের ভিন্ন অর্থে দ্যোতনা বৃদ্ধি পায় কোন সমাসে? না, সমাসবদ্ধ পদে ভিন্ন অর্থে দ্যোতনা বৃদ্ধি পায় বহুব্রীহি সমাসে। ব্যাসবাক্যের র এবং এর বিভক্তি লোপ পায় কোন সমাসে? র এবং এর বিভক্তি লোপ পাচ্ছে তৎপুরুষ সমাসে। বর্তমানে বাংলা ভাষা কোন সমাসের প্রচলন নেই? না, বর্তমানে বাংলায় তদ্ধিতার্থ দ্বিগু সমাসের প্রচলন আর নেই। তুলনাবাচক কর্মধারয় সমাস কাদের বলে? না, উপমান কর্মধারয়, উপমিত কর্মধারয়, রূপক কর্মধারয় সমাসকে তুলনাবাচক কর্মধারয় সমাস বলে। অলুক বহুব্রীহি সমাসের উদাহরণ দাও। অলুক বহুব্রীহি সমাসের উদাহরণ হলো গায়ে হলুদ। গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, এটা হচ্ছে অলুক বহুব্রীহি সমাসের উদাহরণ। পঞ্চগ্রাম এটি দ্বিগু সমাস হলে পঞ্চানন এটি বহুব্রীহি সমাস কেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। না, পঞ্চগ্রাম এর ব্যাসবাক্য ভাঙলে দাঁড়ায় পঞ্চগ্রামের সমাহার, এখানে সমাহার বা সমষ্টি বোঝাচ্ছে, তাই এটি দ্বিগু সমাস। অন্যদিকে পঞ্চানন, পঞ্চ আনন যাহার অর্থাৎ মুখ যার, এখানে সমসমান পদসমূহের কোনোটির অর্থ প্রাধান্য পেয়ে না পেয়ে তৃতীয় পদের অর্থ প্রাধান্য পাচ্ছে, অর্থাৎ পঞ্চানন মানে মহাদেব শিব এরকম বোঝাচ্ছে, তাই এটি বহুব্রীহি সমাস। চলে আসছি পরের, উভয় পদের অর্থ সমানভাবে প্রাধান্য পায় কোন সমাসে? না, দ্বন্দ্ব সমাসে। দ্বিগু সমাস ও সংখ্যাবাচক বহুব্রীহি সমাসের মধ্যে পার্থক্য বলো। দ্বিগু সমাস, সংখ্যাবাচক বহুব্রীহি সমাস উভয় ক্ষেত্রে পূর্বপদ সংখ্যাবাচক বিশেষণ পদ হয়, কিন্তু দ্বিগু সমাসের ক্ষেত্রে সমাহার বা সমষ্টি অর্থ প্রকাশিত হয়। অন্যদিকে সংখ্যাবাচক বহুব্রীহি সমাসে সমাহার বা সমষ্টি অর্থ প্রকাশিত হয় না। যেমন সপ্তঋষি সমাহার, সপ্তর্ষি এটি দ্বিগু সমাস, কিন্তু ত্রিলোচন যাহা ত্রিলোচন এটি সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। চলে আসছি পরে, অলুক দ্বন্দ্ব সমাস কাকে বলে? যে দ্বন্দ্ব সমাসে পূর্বপদের বিভক্তি লোপ পায় না, অর্থাৎ বিভক্তিটা অ্যাজ it is থেকে যায়, তাকে বলা হচ্ছে অলুক দ্বন্দ্ব সমাস। যেমন বুকে ও পিঠে বুকে পিঠে।
চলে আসছি পরে, সন্ধি ও সমাসের মধ্যে দুটি পার্থক্য বলো। না, সন্ধি ও সমাসের মধ্যে পার্থক্য হচ্ছে সন্ধি মূলত ধ্বনির সাথে ধ্বনির মিলন, সমাস মূলত পদের সাথে পদের মিলন। সন্ধির ক্ষেত্রে বিভক্তি চিহ্ন লোপ পায় না, সমাসের ক্ষেত্রে বিভক্তি লোপ পাবেই। চলে আসছি পরের, বাক্যাশ্রয়ী সমাস কাকে বলে? একাধিক সমাসবদ্ধ পদের দ্বারা যখন একটি দীর্ঘ সমাসবদ্ধ পদ গঠন করা হয় তাকে বাক্যাশ্রয়ী সমাস বলে। যেমন নদীরূপ জপমালা, নদী জপমালা। এখানে ব্যাসবাক্যে ব্যবহৃত নদীরূপ জপমালা এই প্রত্যেকটা পদ সমাসবদ্ধ পদ, তাই এখানে বাক্যাশ্রয়ী সমাসের যে সংজ্ঞা সেটা খাটছে। চলে আসছি পরে, তেমাতা দ্বিগু সমাসের উদাহরণ, অথচ দশানন কেন বহুব্রীহি? না, তেমাতা বলতে বোঝায় তিন মাথার সমাহার, তাই এটা দ্বিগু সমাহার বা সমষ্টি বোঝাচ্ছে। অন্যদিকে দশানন বলতে দশ আনন যাহার, অর্থাৎ রাবণকে বোঝাচ্ছে, অর্থাৎ তৃতীয় কোনো পদের অর্থকে টেনে আনা হচ্ছে, তাই এটি বহুব্রীহি সমাস। চলে আসছি, উপমান ও উপমেয়র মধ্যে অভেদ কল্পনা করা হয় কোন সমাসে? না, রূপক কর্মধারয় সমাসে। উপনগরী সমাসটি গড়ে উঠেছে সমীপ্য অর্থে। অলুক শব্দের অর্থ কি? অলুক শব্দের অর্থ হচ্ছে নয় লোপ বা লোপ পায়নি এমন বা অলোপ। কোন সমাসে কোন পদ প্রাধান্য পায় দেখে নাও একটু। দ্বন্দ্ব সমাসে পূর্বপদ পরপদ দুটোই প্রাধান্য পায়। দ্বিগু সমাসে উত্তর পদ বা পরপদের অর্থ প্রাধান্য পায়। কর্মধারয় সমাসে পরপদের অর্থ প্রাধান্য পায়। তৎপুরুষ সমাসে পরপদের অর্থ প্রাধান্য পায়। বহুব্রীহি সমাসে পূর্বপদ বা পরপদ এদের কোনোটারই অর্থ প্রাধান্য পায় না, তৃতীয় কোনো একটা পদের অর্থ বা তৃতীয় কোনো একটা মানে নিয়ে আসে। নিত্য সমাসে পূর্বপদ ও পরপদ উভয় প্রাধান্য পায়। অব্যয়ীভাব সমাসে পূর্বপদের অর্থ প্রাধান্য পায়। চলে আসছি এরপর আমরা বাক্য থেকে। গঠন অনুসারে বাক্য কয় প্রকার ও কি কি? গঠন অনুসারে বাক্য বলা হচ্ছে চার প্রকার, যেমন সরল বাক্য, জটিল, যৌগিক এবং মিশ্র বাক্য। অর্থ অনুসারে বাক্য কয় প্রকার কি কি? অর্থ অনুসারে বাক্য মূলত সাত প্রকার: নির্দেশক, প্রশ্নবাচক, অনুজ্ঞাসূচক, ইচ্ছাবাচক, আবেগসূচক, সন্দেহবাচক এবং শর্ত সাপেক্ষ। চলে আসছি পরের, বাক্য নির্মাণের শর্ত তিনটি কি কি? না, বাক্য নির্মাণের তিনটি শর্ত আছে, যোগ্যতা, আকাঙ্ক্ষা আর আসক্তি। আকাঙ্ক্ষা কাকে বলে? আকাঙ্ক্ষাহীন একটি বাক্যের উদাহরণ দাও। না, বাক্যের অসম্পূর্ণতা বা বাক্যের অর্থের অসম্পূর্ণতার কারণে শ্রোতার মনে কৌতূহল সৃষ্টি হলে তাকে আকাঙ্ক্ষা বলে। যেমন আমি সেই দিন ভোরে, আর কিছু বললাম না, এখানে শ্রোতার আকাঙ্ক্ষা মিটল না, তাই এটি হলো আকাঙ্ক্ষাহীন একটি বাক্য, যেটি বাক্য বলা হবে না। যোগ্যতা কাকে বলে? একটি যোগ্যতাহীন বাক্যর উদাহরণ দাও। না, বাক্যের বক্তব্যের বিষয় যদি অর্থগত ও ভাবগত দিক থেকে বাস্তবিক গ্রহণযোগ্য হয় তবে তাকে যোগ্যতা সূচক বাক্য বলা হয় বা বাক্যের যোগ্যতা গুণ বলা হয়।
যোগ্যতাহীন একটা বাক্য, যেমন গরুগুলি আকাশে চড়ছে, এই বাক্যের কোনো বাস্তবিক ভ্যালু নেই, তাই এটি একটি যোগ্যতাহীন বাক্য। একটি আসত্তিহীন বাক্যের উদাহরণ দাও। না, তোমাকে শরবত দিয়ে গন্ধরাজ লেবু খাওয়াবো, এই বাক্যের পদক্রম ঠিক নেই, অর্থাৎ পদগুলো যেন উল্টোপাল্টা সাজানো রয়েছে, তার জন্য একটা মানে ক্রিয়েট করা যাচ্ছে না, তাই এটি হলো আসত্তিহীন বাক্য। চলে আসছি পরের, এখানে কথাটা কেমন হতো না, তোমাকে গন্ধরাজ লেবু দিয়ে শরবত খাওয়াবো, এরকম কথাটা হতো। চলে আসছি পরে, বিশেষণ এবং বিশেষ্য যোগে একটি বিশেষ্য খণ্ড তৈরি করে দাও বা ব্যবহার করো। যেমন অত্যন্ত মানবিক দয়ালু সুনীলবাবু গ্রামের সমস্ত ছেলেদের বই কিনে দিয়েছেন। এখানে বিশেষণ ও বিশেষ্য যোগে একটি বিশেষ্য খণ্ড তৈরি করে বাক্য করা হয়েছে। জটিল ও যৌগিক বাক্যের মধ্যে পার্থক্য। জটিল ও যৌগিক বাক্যের মধ্যে দুটি পার্থক্য হচ্ছে, এক, জটিল বাক্যে সাপেক্ষ সূচক শব্দ ব্যবহৃত হয়, যেমন যেখানে সেখানে, যিনি তিনি। অন্যদিকে যৌগিক বাক্যে সংযোজক ও বিয়োজক অব্যয় ব্যবহৃত হয়, যেমন কিন্তু, অথবা ইত্যাদি। জটিল বাক্যে একটি স্বাধীন ও প্রধান খণ্ডবাক্য থাকে, অন্যদিকে যৌগিক বাক্যে অন্তত দুটি স্বাধীন খণ্ডবাক্য থাকে। একটি অনুজ্ঞাসূচক বাক্যের উদাহরণ দাও। নাও কি হবে না, কাজটি যেমন করে দিলে কৃতজ্ঞ থাকব, এটি একটি অনুজ্ঞাসূচক বাক্য। শর্ত সাপেক্ষ বাক্য কাকে বলে? না, যে বাক্যে একটি বিষয়ের সঙ্গে অন্য বিষয়ের নির্ভরশীলতা ব্যক্ত হয় তাকে শর্ত সাপেক্ষ বা কন্ডিশনাল সেন্টেন্স বলে, যেমন মেঘ করলে বৃষ্টি হবে। নির্দেশক বাক্যকে কটি ভাগে ভাগ করা যায়? কি কি? নির্দেশক বাক্যকে দুটি ভাগে ভাগ করা যায়, ইতিবাচক এবং নেতিবাচক। বাক্য শব্দের আভিধানিক অর্থ কি? বাক্য শব্দের আভিধানিক অর্থ হলো যার দ্বারা কোনো কিছুর অন্বয়, সম্বন্ধ, জ্ঞান, অভিপ্রায় ব্যক্ত হয়। বাক্যের প্রধান চালিকা শক্তি কি? না, বাক্যের প্রধান চালিকা শক্তি হলো কর্তা ও ক্রিয়া। বাক্যের অন্বয় কি? না, বাংলা বাক্যের অন্বয় দাঁড়াচ্ছে কর্তা, কর্ম, ক্রিয়া পরস্পর অবস্থান করে। যেমন আমি ভাত খাই, এখানে কর্তা আগে, কর্ম তারপর, তারপর ক্রিয়া। চলে আসছি পরের, বাক্যের প্রধান কয়েকটি অংশ কি কি? বাক্যের দুটি অংশ, উদ্দেশ্য, বিধেয়। যোজক পদের ব্যবহার সাধারণত কোন বাক্যে দেখা যায়? যোজক পদের ব্যবহার সাধারণত যৌগিক বাক্যে দেখা যায়। বাক্যের মুখ্য কর্ম গৌণ কর্ম কোথায় অবস্থান করে? না, বাক্যের মুখ্য কর্ম গৌণ কর্ম বাক্যের ক্রিয়াখণ্ডে অবস্থান করে। জটিল বাক্যের প্রতিটি পদখণ্ডে কি থাকে? জটিল বাক্যের প্রতিটি পদখণ্ডে সমাপিকা ক্রিয়া থাকে। আসত্তি কাকে বলে? আসত্তির অপর নাম কি? বাক্যের সঠিক অর্থবোধক করে তোলার জন্য বা বাক্যের মিনিংকে ঠিকঠাকভাবে প্রকাশ করার জন্য বাক্যে অবস্থিত পদের সঠিক সঙ্গত পদক্রম বা পদসজ্জাকে আসত্তি বলে। আসত্তির অপর নাম হচ্ছে নৈকট্য। চলে আসছি পরের, উদ্দেশ্য বিধেয় সম্প্রসারক কি? উদ্দেশ্য সম্প্রসারক বাক্যের উদ্দেশ্য পদের পরিচয়কে স্পষ্ট বা বিস্তৃত করার জন্য যে পদ উদ্দেশ্যের সাথে যুক্ত হয় তাকে উদ্দেশ্যের সম্প্রসারক বলে। যেমন বর্ধমানের সুনীলবাবু অঙ্ক করেন দ্রুত।
বিধেয় সম্প্রসারক না, বিধেয়ের অর্থকে স্পষ্ট করে তুলতে বা বিস্তৃত করার জন্য যে সমস্ত পদ বিধেয়ের সাথে যুক্ত হয় তাদের বিধেয় সম্প্রসারক বলে। যেমন বর্ধমানে সুনীলবাবু বীজগণিতের অঙ্ক করেন দারুণ। চলে আসছি আমরা এরপর বাচ্য। বাচ্য শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি দাঁড়ায়? না, বাচ্য শব্দের ব্যুৎপত্তিগত অর্থ দাঁড়াচ্ছে বচ ধাতুর সাথে যত এই বা জ প্রত্যয়। বাচ্য শব্দের অর্থ কি? না, বাচ্য শব্দের অর্থ হচ্ছে ক্রিয়ার প্রকাশভঙ্গি। বাচ্য কয় প্রকার, কি কি? বাচ্য চার প্রকার, যথা কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য এবং কর্মকর্তৃবাচ্য। বাচ্য কাকে বলে? না, বচনভঙ্গি বা প্রকাশভঙ্গি অনুসারে বাক্যের মধ্যে কর্তাভাব, ক্রিয়াভাব কিংবা কর্মভাবের প্রাধান্য বোঝাতে বাক্যের ক্রিয়াপদের রূপের যে পরিবর্তন হয় তাকে বলা হয় বাচ্য। চলে আসছি পরের, ক্রিয়াপদ কর্তা অনুযায়ী হলে সেটাকে বলা হচ্ছে কর্তৃবাচ্য। ক্রিয়াপদ কর্ম অনুযায়ী হলে তাকে বলবো কর্মবাচ্য। ক্রিয়াপদ ক্রিয়ার ভাব অনুযায়ী হলে তাকে বলবো ভাববাচ্য। বাক্যে কর্তা উপস্থিত না থাকলে কর্মপদে যদি কর্তার মতো আচরণ করে তাকে বলবো কর্মকর্তৃবাচ্য। পরের প্রসঙ্গ, বাক্যের অনুরক্ত কর্তা সবসময় অনুসর্গযুক্ত হয়। পরের, বাক্যের সকর্মক ক্রিয়া কর্মবাচ্যে যুক্ত হয়, বাক্যের অকর্মক্রিয়া কখনো কর্মবাচ্য হয় না। চলে আসছি পরের, বাচ্য পরিবর্তনের সময় বাক্যের কোন কোন বিষয়ের পরিবর্তন হয় না? না, বাচ্য পরিবর্তনের সময় বাক্যের ভাষা, ক্রিয়ার কাল, অর্থের পরিবর্তন হয় না। কোন বাচ্য থেকে কোন বাচ্যের পরিবর্তন সম্ভব নয়? সাধারণত কর্মবাচ্য থেকে ভাববাচ্যে কিংবা ভাববাচ্য থেকে কর্মবাচ্যের পরিবর্তন সম্ভব কোনোভাবেই নয়, এবং কর্মকর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে পরিবর্তনও কিন্তু সম্ভব নয়। এখানেই শেষ হলো আমাদের আজকের আলোচনা। তোমরা যারা মাধ্যমিকের পরীক্ষার্থী রয়েছো তোমাদের জন্য শেষ মুহূর্তের ব্যাকরণ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রসঙ্গে আলোচনা। যাদের ভিডিও ভালো লাগলো অবশ্যই একটি লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য।